লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হায় হায়, বহু দূর মদিনায় আমরা কেমনে যাব জানি না। হায় হায়, বহু দূর মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া কর, দয়ার মাবুদ দয়া কর, কবুল করো মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। তুহি হান্নান, তুহি মান্নান, তুহি হান্নান, তুহি মান্নান, তুহি দুনিয়ার মহাজন, যার সাথে যার বান্দায় আছে মন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার জলসার সম্মানিত সভাপতি সাহেব, দেগার ওলামায়ে হযরত, আমার সম্মুখে উপস্থিত দিনদারের একাংশ, পর্দার আড়ালে আমার পর্দানিশা মা ও বোনেরা, সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করি ওই মহান তাবারক তাআলার দরবারে, যে আল্লাহ জাল্লা শানুহু দয়া করে, মায়া করে তাফসিরুল কোরআন মাহফিলের সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দান করলেন। শুকরিয়া দান সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, মুক্তির দিশারি, হেদায়েতের কান্ডারি, আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল। কোরআন এবং হাদিস থেকে সার সংক্ষেপ অল্প কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমি কোরআনে কারিমের সূরায়ে তওবা থেকে আয়াত তেলাওয়াত করেছি, পূর্ণ আয়াত না, আয়াতের মাত্র তিনটি শব্দ, একটা আয়াতের মাত্র তিনটি শব্দ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিসের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এই আয়াতের অংশ এবং হাদিসের অংশের উপরে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমার আগের বক্তা বয়ান করে গেলেন তওবা সম্পর্কে। মুমিনের অনেক গুণ আছে, তার ভিতরে সূরায়ে তওবার আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে মুমিনের নয়টা গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কয়টা? নয়টা গুণ। এক নম্বর গুণ হলো আত্তাইবুন, মুমিন তারা তওবা করবে যারা। সুবহানাল্লাহ। মুমিন তারা তওবা করবে যারা, যারা তওবা করবে তারা মুমিন। তো তওবা কখন করবেন? চুল দাড়ি সাদা হওয়ার পরে নাকি? এখনো শরীরে শক্তি আছে, এখন কেন তওবা? শরীরে শক্তি শেষ হয়ে বিছানায় পড়ে যাব, হাঁটা চলার শক্তি থাকবে না। মসজিদের ইমাম সাহেবকে ডাক দাও, মাথার কাছে ইমাম সাহেব বসবে, তওবার শব্দগুলো বলে দিবে, উনি আর নিজে বলতে পারবে না। পাশে বসে ছেলে মেয়েরা তওবার শব্দগুলো বলবে, উনি ফ্যাল ফ্যাল করে তাকায়া দেখবে। এই সময় কি তওবা? হ্যাঁ? হাদিসের ভিতরে আছে, আত-তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহ। যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো, সে ব্যক্তি এরকম নিষ্পাপ হয়ে গেল, মনে হয় সে জীবনে কোনো গুনার কাজই করে নাই। সে জীবনে কোনোদিন গুনার কাজই করে নাই। মৌতের যদি বিশ্বাস না থাকে, আছে কি? তাহলে তওবারও কোনো সময় নাই। মৌতের যেহেতু বিশ্বাস নাই, তওবারও কি নাই? সময় নাই। এখনই তওবা, আর জীবনে গুনার কাজ করব না। 2 নাম্বার মুমিনের গুণ হলো আল আবিদুন, ইবাদত করবে যারা, মুমিন হলো তারা। ইবাদত করবে যারা, মুমিন হলো তারা। এই দুনিয়াতে আমরা মনে করি ইবাদত শুধু তারাই করবে যারা কোনো কাজকর্ম করে না, বসে থাকে, তারা ইবাদত করবে, তারা মসজিদে যাবে, তারা নামাজ পড়বে। যারা গ্রামের পরামানিক মাতব্বর, এরা গ্রামের পরামানিকগিরি করবে, মাতব্বরগিরি করবে, নেতাগিরি করবে, এদের নামাজের সময় নাই, ইবাদতের সময় নাই। যারা মেম্বার চেয়ারম্যানগিরি করবে, এদেরও নামাজ রোজা লাগবে না। এরকমই তো নাকি? হ্যাঁ? নির্বাচনের আগে কত ওয়াদা, কত কি, হ্যাঁ? নির্বাচনে যদি আমাকে এবার ভোট দেন, আপনাদের আর রাস্তা দিয়ে যাওয়া লাগবে না, ঘরের উপর দিয়ে যাইবেন নাকি? কত ধরনের ওয়াদা। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগারে, এমপি যদি হতে পারি দিমু গোলা ভরে, ঠিক না? ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগাল কেডা পায়, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বাবাজিরা, আমাদের দেশের মানচিত্র হলো এরকম, যারা গ্রামের পরামানিকগিরি করে রমজান মাসে মাস্ক পরে পান খায়, ঠিক না? রোজা লাগে না, মসজিদের পাশ দেওয়া যায়, নামাজ লাগে না। মেম্বার হইলে তো কোনো কথাই নাই, চেয়ারম্যান হইল আর কথা নাই, এমপি মন্ত্রী যারা আছে নামাজ কি জিনিস তা বোঝেই না, এমনও অবস্থা আছে। একজন এমপি আসরের নামাজ চারবার পড়ছে, কয়বার? চারবার। ভোট নিবে কি দিয়া? যায় নামাজ কাঁধে রাখছে, কয়েকজন লোক দেখছে, কয় আগে নামাজ তারপরে ভোট, তারপরে নির্বাচন। লোকজন মনে করে এমপি সাহেব কত ভালো, নামাজ পড়ে নিল। আরেক জায়গায় যাওয়ার পরে কিছু লোকজন পাইছে, কয় আগে নামাজ, কি আগে নামাজ। এরকম করে একজন এমপি সাহেব আসরের নামাজ চারবার পড়ছে। আসরের নামাজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? চার রাকাত আসরের নামাজ। যদি চারবার পরে কয় রাকাত পড়ল? কয় রাকাত? চারবার পড়লে 12 রাকাত হয়। আল্লাহ, জানকিগাতি গ্রাম হলো সুশিক্ষিত গ্রাম, সেই গ্রামের মানুষ যদি যোগ বিয়োগে ভুল করে, কয়বার পড়ছে? চারবার। কয় রাকাত হয়েছে? 16 রাকাত। এখন আপনারা চিন্তা করেন, আসরের নামাজ, নামাজ ফরজ নামাজ চার রাকাত কাছে যদি 5 রাকাত পড়ে, মুসল্লিরা ইমাম সাহেব কি বলে? হুজুর ভুল হয়েছে, ঘুরে পড়েন, আজকে হয় নাই, ঠিক না? এই দেশের অবস্থা এরকম, যারা এরকম আমরা ক্ষমতায় যাদেরকে বসায় দেয় তাদের নামাজ রোজা লাগে না, যার কারণে উপর থেকে যত কিছু মালামাল বাজেট হয় আমাদের গরিব মানুষ।